আসসালামু আলাইকুম, সবাইকে welcome my daily homemade cooking চ্যানেলে। আজকে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। হয়তো ভাবতেছেন নতুন কি, এটা তো সবসময় দেখি না, এটা একদম নতুন একটা রেসিপি। চাইলে বাচ্চাদেরও টিফিনে দিতে পারবেন। তো রান্নার জন্য প্রথমেই আমি উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে ছোটো সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি এখানে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, লবণ, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এখানে নিয়ে নিয়েছি আমি গরম মশলা, দারচিনি, এলাচি, লং আর তেজপাতা। আর নিয়েছি এখানে মুরগির মাংস, এখানে বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। আর এখানে নিয়েছি যে স্পেশাল বললাম, সেটা হচ্ছে এই যে পোলাও চালের খুদ। খুদ দিয়ে আজকে আমি রান্না করব। আমি এখানে এক পোয়া চালের খুদ নিয়েছি, এই জন্য আমার সব মশলার উপকরণ অল্প অল্প। ফ্রাই প্যান গরম হয়ে গেলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল গরম হলে আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা একটু ভেজে নিব, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর এতে কিন্তু ভালো লাগে। তো হালকা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও একটু হালকা বাদামি কালার করে ভেজে নিব, খুব বেশি কালার করব না, তাতে কিন্তু ভাতের কালারটা আবার নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হলে আমি এতে চিকেনটা দিয়ে দিলাম। এখানে কোনো আমি হাড় নিই নাই, এক পাশ মুখের মাংস নিয়েছি, হাড় ছাড়া ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। 2 মিনিটের মতো একটু ভেজে নিলাম মুরগির মাংসটা। এখন ভালো মতো ভেজে নেওয়া হলে তারপর আমি এর মধ্যে মশলা অ্যাড করব। তা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে প্রথমেই সমস্ত বাটা মশলা আর গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। আর সামান্য একটু পানি দিলাম, যেহেতু শুকনো অবস্থায় দিলে মশলাটা পুড়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে একটু কষিয়ে রান্না করে নিব, এর মধ্যে মুরগিটাও সেদ্ধ হয়ে যাবে। দেখেন আমার মুরগিটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। আমি মাঝখানে একবার খুলে নেড়ে দিয়েছিলাম আর তেলটাও ভেসে এসেছে। আর আমি একটু চেপে দেখাচ্ছি আপনাদের, দেখেন মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু ছোট ছোট করে পিস করে কাটা, আর মুরগির মাংস কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না এমনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চালটা। এটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিব। ভেজে নিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। আর আমি যেহেতু এখানে 1 কাপ চালের খুদ নিয়েছি পোলাও চালের, এই জন্য আমি এখানে 2 কাপ পানি দিব। তো প্রথমে যে 1 কাপ পানি দিয়ে দিলাম, আর 1 কাপ পুরোটা দিব না আমি, যেহেতু খুদ, এতে কিন্তু অল্প পানি দিলেই হবে। আমি একটু পানি রেখে দিলাম 2 কাপের থেকে। এখন আমি এটা ভালো মতো মিশিয়ে নিয়ে এটা ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। যেহেতু অল্প চাল, খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। 5 মিনিট পরে চলে আসলাম। যখন এরকম পানিটা বলক দিয়ে আসবে তখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি 1 চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি কিছু বাদাম। বাদামটা আমি আগেই ভেজে রেখেছিলাম, ভেজে খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও 5 মিনিটের জন্য দমে রেখে দেবো, চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে। 5 মিনিট পরে চলে আসলাম, একটু ঘি দিয়ে দিলাম 1 চামচের মতো। আমার ঘিটা একদম জমে গিয়েছিল, ফ্রিজে ছিল যার জন্য।
তো আমি একটু নেড়ে চেড়ে ঘিটা মিশিয়ে দিয়ে এখন ঢেকে আরও 5 মিনিটের মতো দমে রেখে দেবো। আর এই সময় আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চলে আসলাম 5 মিনিট পরে। দেখেন আমার মাশাআল্লাহ, এটাকে কি নাম দেবেন আপনারা, তেহারিও দিতে পারেন। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুবই খুশি হবে। আমি রান্না করেছিলাম বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্যই। সকালে কিন্তু ঝটপট এটা রান্না করে নেওয়া যায় খুবই অল্প সময়ের মধ্যে। আপনারা কিন্তু একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। আর ভাতটা কতটা ঝরঝরা হয়েছে আপনারা হয়তো আশা করি দেখেই বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টস করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।